Hey hello everyone, আপনারা সবাই কেমন আছেন? Welcome back to Romio Vlogs. Today is a Christmas, আর Krishnanagar শহরে কোথায় কি হচ্ছে তার কিছু ঝলক আমরা আপনাদের কাছে দিতে চলেছি। তো চলুন ভিডিওটি আমরা শুরু করি। বড়দিন, আর বড়দিন মানেই হচ্ছে কেক। কেক ছাড়া বড়দিন একদমই মানায় না। তাই আমরা চলে এসেছি আমাদেরই শহরের একটি বেকারিতে, যেখানে আমরা কেক প্রস্তুত করতে দিয়েছি এবং তারই একটা ফুটেজ আমরা তুলে ধরেছি যেখানে কেক তৈরি করা হচ্ছে। এবং তারপর আমরা চলে এসেছি আমাদের চার্চে। চার্চে আমরা যাচ্ছি এবং রাস্তা খুব সুন্দরভাবে সাজিয়েছে, লাইট, যেটা অন্যান্য অনুষ্ঠানগুলোতেও হয়। রাস্তায় বেলুন নিয়ে মানুষেরা ঘুরছে এবং বিভিন্ন রঙের কিন্তু লাইট সেখানে আমরা দেখতে পাচ্ছি। তো ফাইনালি চলে এসেছি। তো আমরা ফাইনালি Krishnanagar cathedral church এ চলে এসেছি। আপনারা যেমন দেখতে পাচ্ছেন আমরা গেটের ঠিক সামনে আছি। এরপর আমরা ভেতরে ঢুকবো এবং আজকে 25 তারিখ, আজকেই যা ভিড় হয়েছে আপনারা ঠিক ভিডিওটিতে দেখতেই পাচ্ছেন যে আমরা ঢুকতেও পাচ্ছি না, তো অনেক ভিড় হয়েছে। তো চলুন আমরা আস্তে আস্তে ঢুকি। ন্যাচারালি প্রথম দিন এই মেলাতে একটু ভিড়ই হয়। যারা এই Krishnanagar শহরে এই মেলাতে বা এই চার্চ দেখতে আসছেন তারা একটু কেয়ারফুল থাকবেন, তার কারণ এই ভিড়ে কিন্তু আপনাদের পার্স মানিব্যাগ কিন্তু খোয়াও যেতে পারে, কারণ এত ভিড়, এটা স্বাভাবিক বিষয়। Krishnanagar cathedral church আমরা অনেকেই হয়তো দেখেছি বা শুনেছি এর বিষয়ে, কিন্তু এর আর্কিটেক্ট কে ছিলেন জানেন? ছিলেন ডক্টর অ্যাড্রিয়ান কার্বন। এবং এর রিমডেলিং এবং এর এনলার্জমেন্ট এই বিষয়ে যারা ছিলেন তার পেছনে তিনি হচ্ছেন the most reverend Richard G Cushing Deery, archbishop of Boston, USA. আর ছিলেন mister Leslie Martin of Calcutta. আজকে সেই গির্জায় কিন্তু আমাদের সামনে দাঁড়িয়ে আছে। এবং 25 তারিখে আপনারা যেমন দেখছেন দিনের বেলাতেও বেশ অনেক লোকের কিন্তু সমাগম হয়েছে।
মাঠে তারা সাজিয়েছেন একটি গোশালা, যেখানে যিশুর জন্ম বিষয়কে কেন্দ্র করে একটি ঘটনা সাজানো হয়েছে এবং তারই পাশে কিছু আনুষঙ্গিক কিছু মূর্তি দিয়ে কিছু জিনিস তারা প্রকাশ করতে চেয়েছেন। বন্ধুরা, এখানে ক্রিসমাস উপলক্ষে একটি আর্ট এক্সিবিশন করা হয়েছে। তো চলুন সেই এক্সিবিশনে আপনাদেরকে নিয়ে যাই। একটি ছোট্ট ক্ষুদ্র শিল্পীর সাথে আমাদের দেখা হয়ে গেল। সে কিন্তু একটা খুব সুন্দর ছবি কিন্তু আঁকছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে সেগুলি কিন্তু অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব পেলেই তো আমরা মোটিভেট হই, কি তাই তো? তো চলুন আমরা আমাদের নেক্সট জায়গায় চলে যাই।
গির্জাটি নতুনভাবে রং করার পরে আরও যেন তার সৌন্দর্য ফুটে উঠেছে এবং লাইটের আলোতে তো আর কিছু বলারই নেই, সেটি যেন আরও সুন্দর হয়ে উঠেছে। এরপর আমরা চার্চ থেকে বেরিয়ে RC Para অর্থাৎ রোমান ক্যাথলিক পাড়াতে চলে এসেছি। তার কারণ এখানেই তো মেলা বসেছে। ঠিক একই জায়গাতে এই আরসিপাড়াতেই তারা আরেকটি গোশালা করেছে। সেই গোশালার ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। তো চলুন এবার আমরা একটু মেলাটা ঘুরে নিই এবং দেখি সেখানে কি কি বসেছে। এরপর আমরা চলে যাই সিএমএস স্কুলের প্লেগ্রাউন্ডে। এখানেও বড়দিনের উপলক্ষে একটি মেলার আয়োজন করা হয়েছে। তো এখানে যেমন আপনারা দেখতে পাচ্ছেন, গেট থেকে ঢুকেই খাবারের রকমারি এবং ফুলের দোকান এবং অন্যান্য খেলনার সামগ্রীতে ভর্তি এবং অনেক দোলনা, নাগরদোলনা ইত্যাদি সেখানে বসেছে। চলুন মেলাটা এবার ঘুরে নেওয়া যাক। মেলা দেখে খিদে পেয়ে গেলে আপনারা গেট থেকে বেরিয়ে ঠিক বাঁ হাতে মিউনিসিপ্যালিটি থেকে তৈরি করা এখানে একটি দোকান আছে, যেখানে আপনারা কফি, বিরিয়ানি ইত্যাদি পেয়ে যাবেন। ক্রিসমাসের সময় প্রতিটা বাড়ি যেন আলোয় সেজে ওঠে। এই বাড়িটার এই লাইটগুলিও আমার খুব বেশ ভালো লেগেছে, তাই ভিডিওটিতে তুলে নিয়েছি। বন্ধুরা, তাহলে আজকের মতন এখানেই আমি শেষ করছি। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। Thank you.